চোখ রাখবো পরের খবরে লোকসভার স্পিকার পদ চায় না টিডিপি অধিবেশন শুরুর আগেও স্পিকার পদ নিয়ে ধোঁয়াশা কিন্তু রয়েই যাচ্ছে প্রথম থেকে এই স্পিকার পদ নিয়ে ধোঁয়াশা ছিল লোকসভার স্পিকার পদের দাবিতে অনর ছিলেন চন্দ্রবাবু স্পিকার পদ নাকি রাজ্যের জন্য ফান্ড এনজের অন্তরে টানা পড়ে নেয় অব্যাহত কোন ফর্মুলায় তাহলে নীতিশ চন্দ্রবাবুকে বস করতে পারবেন মোদি এখন সেটাই বড় প্রশ্ন আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিবেন্দু ঘোষ দিবেন্দু দা দেখো আগামীকাল অর্থাৎ চব্বিশে জুন অষ্টাদশ লোকসভার যে প্রথম অধিবেশন সেটা শুরু হচ্ছে এবং যেটা এখনো পর্যন্ত যা খবর ছাব্বিশ তারিখে স্পিকার পদে কে থাকবেন কে তাকে নির্বাচন করতে হবে কিনা নাকি স্পিকার কাউকে দেয়া হবে সেটা এখনো স্পষ্ট নয় কারণ টিডিপি প্রথম থেকে কিন্তু স্পিকার স্পিকার জন্য প্রথম থেকে আসছেন এবং গুরুত্বপূর্ণ যে বিষয় এই ঠিক আগের দিন অধিবেশন শুরু ঠিক আগের দিন যে গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টা সামনে আসছে তা কিন্তু বেশ ইন্টারেস্টিং তার কারণ এখনো পর্যন্ত যে দুটো মন্ত্রক এই টিডিপি এবং জেডিউ দেওয়া হয়েছে টিডিপি এখন এই লোকসভাতে ষোলোটা আসন পেয়েছে জেডিউ পেয়েছে বারোটা অর্থাৎ এনডিএ অন্যতম গুরুত্বপূর্ণ শরীর কিন্তু টিডিপি এবং জেডিউ কে এখনো পর্যন্ত যে দুই মন্ত্রক দেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বহীন দুই মন্ত্রক এবং তার সঙ্গে এই লোকসভা স্পিকার পদেও যে বিজেপি তাদের প্রার্থীকে চাইছে বিজেপি তাদের প্রার্থীকে বসাতে চাইছে ওম নাম আসছে পুরন্দেশ্বরীর নাম আসছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা খুব স্পষ্ট যে

যখন এই চন্দ্রবাবু নাইডু কিংবা নীতিশ কুমারকে কোনো একটা ফর্মুলাতে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী সরকার বিজেপি তাদের রাজি করাতে পারবে অর্থাৎ যেখানে সাপও মরবে লাঠিও ভাঙবে না এরকম একটা পরিস্থিতি তৈরি করতে হতে করতে হবে এবং ইন্টারেস্টিং যে পার্ট যেটা হচ্ছে একটি জাতীয় একটি সংবাদপত্র একটি খবর করেছে সেই খবরের ভিত্তিতে এটা বলা যেতে পারে যে যে পার্লামেন্টারি পার্টি যে মিটিং ছিল টিডিপির চন্দ্রমোধু নাইডু যে বৈঠকটা করেছেন সেখানে নাকি তিনি বলেছেন যে লোকসভা স্পিকার পথ তার প্রয়োজন নেই তিনি যেটা চান সেটা হচ্ছে যে রাজ্যের জন্য ফান্ড অর্থাৎ রাজ্যের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে মানে রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক কাঠামো সেটা ভেঙে গেছে এর আগে সরকারের আমলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার ঘুরে দাঁড়াতে গেলে একটা পান চাই ভোটের ফল প্রকাশের পরে যেটা জানা গেছিল যে স্পিকার পদের দাবি জানিয়েছিলেন চন্দ্রবাবু নাইডু টিডিপি সেই বিজেপির দাবি এবার বিজেপি সেই দাবি মানবে কিনা তাহলে অধিবেশন বসার পরে তো জানা যাবে সেটা ক্লিয়ার হবে গোটা ছবিটা স্পিকার স্পিকার পদের যে দাবি সেটা কিন্তু প্রথম থেকেই চন্দ্রবাবু নাইডু করে আসছেন কারণ তাকে স্পিকার পদ দিতে হবে কারণ যখন আমরা দেখলাম যে খুব একটা গুরুত্বপূর্ণ পদ তাদের দেওয়া হলো না মন্ত্রিসভাতে সেই জায়গায় দাঁড়িয়ে স্পিকার পদের দাবিটা আরো জড়ালো হলো এবং এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে